নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব বিরিয়ানি মুরগি দিয়া, বাসমতি চাউলের। সবাই দেখতে থাকুন, সাথে থাকুন। বাসমতি চাউলের ভাতটা আগে রান্না করে নিই। আমি এখানে জল গরম দিচ্ছি, জলের ভিতরে দিয়ে দেবো একটু সাদা তেল, ভাতটা ঝরঝরা হবে না।
না করবাইতেছে না
এখানে
বাবা, না করবাইতেছে।
আদা, রসুন, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ সব একসাথে দিয়ে দিছি। আমি আগে চাউল আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম, এখন দিয়ে দিব।
মা,
হ্যাঁ,
পোকা আছে না,
থাকে যেগুলো ভালো না,
ভালো না,
যেগুলো নষ্ট ওগুলায় পোকা থাকে।
শীতলায় পোকা থাকে।
হুম, তুমি কিন্তু পোকা ধরো না, কামড় দেবে কিন্তু।
ওটা কি পোকা রে?
এটা ফুলকপির
আগুন পোকা তিন
ডেঙ্গু মশা।
পাচ্ছে পাইছে।
আমার এখানে ভাত হতে থাকুক, আমি ওদিকে মাংস ম্যারিনেট করে নিই।
এই
আমি এখানে মাংস নিয়েছি, মুরগির মাংস ম্যারিনেশন করে নিই। আগে দিয়ে দিই আদা রসুন বাটা, পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, বেরেস্তাগুলো দিয়ে দিই।
অতীত
আয়ুষ, ফ্রিজে ঘি আছে দেখো, শুকনো মরিচের ফাঁকি অল্প পরিমাণ ঘি দেবো না,
না
হলুদের ফাঁকি। বাসমতি চালের বিরিয়ানি তো, এর জন্য কালার দেব। ধনিয়ার ফাঁকি।
আঙ্কেল আঙ্কেল
বাবা, বিরিয়ানি মশলা আনছো ফ্রিজ থেকে?
না পাইতেছে না।
একটু গরম মশলা গরম মশলার ফাঁকি অল্প একটু দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, একটু সরিষার তেল। এখন ভালো করে মাখায় নেব। একটু লেবুর রস দিয়ে দেব।
কি আছে তোমার? ও মা, আমার আমার মোলা চলতেছে না।
হুম, তোমার মোবাইল চলতেছে না?
না।
চার্জ আছে? চার্জ আছে দেখছো? মনে হয় চার্জ নাই আয়ুষ। এখন এটা ঢাইকা রেখে দিই, দেখি আমার ভাত কোন পর্যন্ত হয়েছে। হয় না এখনো। আমি এদিকে কড়াই বসাই দিছি, কড়াই আমার গরম হয়ে গেছে। বিরিয়ানিতে বেশি না, অল্প একটু আলু দেব, আলু ভেজে নেই, অল্প একটু লবণ, অল্প পরিমাণ হলুদের ফাঁকি। আমার আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, উঠায় নেব। আমি এই তেলে এখন মাংস কষায় নেব আগে। আর একটু তেল দিই, আগে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেই।
আমার পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন মাংস দিয়ে দেব।
বাবা কি রে
আয়ু
ও যাও
দিয়ে দেবো অল্প কাঁচামরিচ।
আপনার কাঁচামরিচটা
আবার সরো, আর মাংস ভালো করে কষায় নেই। আমার মাংস এখানে কষানো হয়ে গেছে প্রায়, আমি নামাই নেব। হুম, এই যে প্রায় শেষ। আমি মাংস এখন নামাই নেব, তারপরে লেয়ার দেব। আমি এখন বিরিয়ানির লেয়ার দেব। প্রথমে দিয়ে দেব ঘি, তারপর দিয়ে দেব ভাত, দুইটা লেয়ারই দেব। আমি ভাতে লবণ দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দেব। ভাজা একটা মশলা, বিরিয়ানির মশলা, মাংস দিয়ে দিলাম, ধনে পাতা, তার উপরে আবার ভাত দিয়ে দিলাম।
বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আয়ুষ দেখবা না, উপর দিয়ে অল্প পরিমাণ ঘি দিয়ে দিলাম একটু।
কি দেখবো? কি
এই যে এখন এটা চুলায় বসাই দেবো ঢাইকে।
এটা খাম।
আমি এটা এখন দমে বসাই দেব। দশ মিনিট পর আমি খুলে দেখব কেমন হয়েছে। বিরিয়ানি কত কোন পর্যন্ত হইল, ঝরঝরাই হয়েছে। আমার বিরিয়ানি হয়ে গেছে, নামাই নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও শেষ।